এই মানুষটাকে চেনেন? যদি চেনেন তাহলে আপনিও রুচিশীল মানুষদের একজন। মানুষটার নাম জুয়েল রানা। তিনি চিত্ত মিডিয়া নামক একটি ফেসবুক পেজের স্বত্বাধিকারী। হাতে কলম, চোখে চশমা, সাথে গ্রাম বাংলার চিরায়ত রূপ। জুয়েল রানার কন্টেন্টগুলো মানুষের হৃদয় স্পর্শ করেছে। তার কথা বলার ধরন, কণ্ঠের মাধুর্যতায় মজেছে লক্ষ লক্ষ ফেসবুক ইউজার। বাংলাদেশে কোনো কন্টেন্ট ক্রিয়েটরকে নিয়ে এতটা আগ্রহ আগে তৈরি হয়েছে কিনা আছে সে প্রশ্ন। একদিকে জুয়েল রানা, অন্যদিকে বস্তাপচা ও অশ্লীল সব কন্টেন্ট ক্রিয়েটর। তাই মানুষ রানাকেই বেছে নিয়েছেন। রানার মালিকানাধীন চিত্ত মিডিয়া হয়ে উঠেছে ফেসবুকে রুচিশীল মানুষদের সবচেয়ে বড় প্ল্যাটফর্ম। এখানে উঠে আসে প্রকৃতি আর মানুষের জীবনের অদ্ভুত সব মিল। মিল খোঁজার কাজটা করেন রানা নিজেই। কখনো তিনি পথে প্রান্তরে ঘুরে বেড়ান, কখনো চলে যান কৃষকের জমিতে। গাছেদের কাছে গাছ সম্পর্কে জানেন, কৃষকদের কাছে গিয়ে শোনেন কৃষির অজানা সব তথ্য। কেউ বদ্ধ জলাশয়ে মাছ ধরতে গেলে রানা সেখানে গিয়েও হাজির হন। শহুরে জীবনের প্রভাবে গ্রামীণ জীবন দিনকে দিন বিলুপ্তির পথে চলে যাচ্ছে। মাটির ঘর অনেক আগেই অতীত হয়েছে, হারিয়ে যাচ্ছে টিনের ঘর। দালান কোঠার ভিড়ভাট্টার মাঝেও জুয়েল রানার কন্টেন্টে সেসবের উপস্থিতি মেলে না। তিনি সংগ্রামী মানুষদের গল্প তার কন্টেন্টে ফুটিয়ে তোলেন। কন্টেন্ট অনেকে বানায়, জীবনের বাস্তবতা শেখাতে পারে কয়জন? চিত্ত মিডিয়া তথা জুয়েল রানা সেটা করছে। তার সবচেয়ে বড় গুণ হলো কন্টেন্টের বিষয়ের সাথে মানুষের জীবনের বাস্তবতার মিল খুঁজে বের করা। অশ্লীলতার যুগেও তিনি সহজলভ্য জিনিস দিয়ে মানুষের দৃষ্টি আকর্ষণ করেছেন। তবে জুয়েল রানার পরিচয়টা অনেকেই জানে না। শহুরে জীবন থেকে দূরে থাকা এই মানুষটার বাড়ি ঝিনাইদহ জেলায়। কন্টেন্ট তৈরির কাজ করলেও এটা জুয়েল রানার আসল পেশা নয়। তিনি মূলত একজন ব্যাংকার। গ্রামীণ ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। জুয়েল রানা পড়াশোনা করেছেন কুষ্টিয়ার ইসলামিক ইউনিভার্সিটি থেকে। ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত এবং এক সন্তানের জনক। পরিবারের মতো প্রকৃতিও তার কাছে ভীষণ আপন। পাখিদের কলকাকলি, সাদা বকের বিষণ্ণ বসে থাকা কিংবা কাটা গাছের ক্ষত তাকে ভাবায়। খালি পায়ে মেঠো পথে হেঁটে তিনি শৈশবের কথা মনে করিয়ে দেন। কখনো কখনো ক্ষতিগ্রস্ত, অসহায় ও রোগাক্রান্ত মানুষদের নিয়ে কন্টেন্ট বানান, যে কারণে মানুষ তার ভিডিওগুলো দেখে। চিত্ত মিডিয়ার ফেসবুক ফলোয়ার এখন 17 লাখ ছাড়িয়েছে। জুয়েল রানার বানানো কন্টেন্ট নিয়ে মানুষের আগ্রহের অনেকগুলো কারণ আছে। শহরের জীবনের ব্যস্ততা, দৌড়ঝাঁপ, চাপ আর কৃত্রিমতার মধ্য দিয়ে কাটে। সেই পরিবেশের ভেতরে মানুষ যখন হঠাৎ গ্রামীণ দৃশ্য দেখে, ধান ক্ষেতের বাতাস, কাঁচা রাস্তা, খোলা আকাশ, নদীর স্রোত, তখন মনে পড়ে যায় নিজের ভেতরের হারিয়ে যাওয়া শান্তিটা। মনে হয় আবার একটু নিঃশ্বাস নেওয়া গেল। গ্রাম কখনো শুধু একটা জায়গা নয়, এটা মানুষের আবেগ, শেকড় আর স্মৃতির ঠিকানা। শহরে বড় হওয়া মানুষও গ্রামীণ কন্টেন্টে তেমনই আনন্দ পায়, কারণ গ্রামের দৃশ্য মানুষের মস্তিষ্কে স্বাভাবিকভাবে প্রশান্তি তৈরি করে। জুয়েল রানা সেটা ভালোভাবে বুঝেছেন, সে অনুযায়ী তিনি কাজও করছেন। সবুজ রং, খোলা জায়গা, প্রকৃতির স্বাভাবিক শব্দ, এগুলো মানুষের স্নায়ুকে আরাম দেয়। শহর যেখানে শব্দদূষণ, যানজট আর একঘেয়েমির চাপ, সেখানে গ্রাম দেখা মানে চোখের সামনে একটুখানি শান্ত পৃথিবী খুলে যাওয়া। এই শান্ত পৃথিবীটা মানুষকে মানসিকভাবে হালকা করে, নিজের ভেতরে এক ধরনের পরিপূর্ণতার অনুভূতি জাগায়। এসব দৃশ্যের সাথে যদি শুদ্ধ বাংলায় মানুষের ভেতরের অনুভূতিগুলো তুলে ধরা যায়, তাহলে আর কি লাগে? জুয়েল রানা এই কাজে বেশ দক্ষ। বাংলা ভাষায় যত শব্দ, তার ভাণ্ডারেও ঠিক ততই শব্দ।
শব্দের ব্যবহার তিনি এতটাই ভালোভাবে ফুটিয়ে তোলেন যে মানুষ তা না শুনে থাকতে পারে না। তার কন্টেন্টগুলো মানুষকে ভাবায়, জীবন আসলে এত কঠিন নয়, সহজভাবেও সুন্দর হওয়া যায়।